আসসালামু আলাইকুম সিদ্দিক ভাই, কি অবস্থা আপনার?
ওয়ালাইকুম আসসালাম।
আপনি গানের সাথে কত বছর ধরে জড়িত আছেন? এই আমাদের দর্শকদের কাছে একটু বলেন।
গানের সাথে প্রায় তো তিরিশ বছর, আরও বেশি হবে, ছাত্র জীবন থেকে।
ও, এগুলো কি আপনার লিখিত গান না আপনার এগুলা
না, এগুলো আমার কোনো লিখিত গান না, অন্যান্য শিল্পীদের গান আমি যখন শুনতাম সেটাকে দেখতাম, বারবার শুনতাম, ওই সুরেই গাইতাম, এইভাবেই আমি নিজে গান গাই। অথচ আমি লিখিত হ্যাঁ, হইতে পারে, অবশ্যই অবশ্যই অবশ্যই।
ইউটিউবে আপনার অনেক গানই দেখলাম। কিছুদিন আগেও আপনি এই যে গান গাইলেন, সাংবাদিক আসলো, আপনার পাঁচটা থেকে ছয়টা গান তারা নিল, আমি তাদের চ্যানেলে দেখলাম।
জি।
এগুলো তো অনেক ভাইরাল হয়েছে।
হ্যাঁ, কেমন লাগছে আপনার কাছে? কেমন লাগছে?
আমার লাগে আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। এই যে আমার সাথে এই যে আমার ভাই ব্রাদার আসছে
হ্যাঁ
এই যে গান শোনার জন্য। এখন আপনি আমাদের মাঝে কি গানটা গায়ে শোনাইতে চান দর্শকদের কাছে?
হ্যাঁ, একটি গান শোনাইতে চাই।
গান শুরু করবেন?
জি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ শুরু করেন।
তুমি ডাক দিলে অবলার প্রাণে চায় রে, ও প্রাণ বান্ধব রে, ধীরে ধীরে যাইও ফিরা পানে চাইও রে। ডাক দিলে অবলার প্রাণে চায় রে, ও প্রাণ বান্ধব রে, ধীরে ধীরে যাইও ফিরা পানে চাইও রে, ধীরে ধীরে যাইও ফিরা পানে চাইও রে। আমি যেদিন চলে গো যাব আমার আপন বাড়ি, বাজার থেকে কিনা আনলো সাদা মার্কিন শাড়ি রে। আমি যেদিন চলে গো যাব আমার আপন বাড়ি, বাজার থেকে কিনা আনলো সাদা মার্কিন শাড়ি রে। নিজাতে বধূ সাজিয়া দিও রে, নিজাতে বধূ সাজিয়া দিও রে, ও প্রাণ বান্ধব রে, ধীরে ধীরে যাইও ফিরা পানে চাইও রে, ধীরে ধীরে যাইও ফিরা পানে চাইও রে।
চাঁদনি রাইতে আইসরে বন্ধু, চাঁদের কি বাহার, তোমারে বানাইয়া রাখবো আমার গলার হার রে। চাঁদনি রাইতে আইসরে বন্ধু, চাঁদের কি বাহার, তোমারে বানাইয়া রাখবো আমার গলার হার রে। আতাতে আত্মা বিষাইয়া রব রে, আতাতে আত্মা বিষাইয়া রব রে। ও প্রাণ বান্ধব রে, ধীরে ধীরে যাইও ফিরা পানে চাইও রে, ধীরে ধীরে যাইও ফিরা পানে চাইও রে। আমার বিয়ার বর্গ যাত্রী চারজনারে দেখি, তারাই আমায় রাইখা আসবে দিয়া মোরে ফাঁকি রে। আমার বিয়ার বর্গ যাত্রী চারজনারে দেখি, তারাই আমায় রাইখা আসবে দিয়া মোরে ফাঁকি রে। সাধক চান মিয়ারে সঙ্গে কইরা লয় রে, চান মিয়ার সঙ্গে কইরা নিয় রে। ও প্রাণ বান্ধব রে, ধীরে ধীরে যাইও ফিরা পানে চাইও রে, ধীরে ধীরে যাইও ফিরা পানে চাইও রে।